আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি প্রিয় আমল ছিল। চারটি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। এই চারটি আমলের মধ্যে এক নম্বরের আমল ছিল ওই হজর মাসের জিলহজ মাসের দশ দিনের রোজা। এটি রাসূল সব সময় করতেন, রাখতেন। জিলহজের দশ রোজাটা এটি এক নম্বরের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, যেটি রাসূল কখনো ছাড়তেন না। দ্বিতীয় নম্বরের রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজাগুলো কখনো ছাড়তেন না। এই আমলগুলো রাসূল কখনো ছেড়ে দিতেন না। এটি রাসূলের কাছে প্রিয় আমল ছিল। এক নম্বরে জিলহজের দশ দিনের রোজা, দ্বিতীয় নম্বর হচ্ছে আশুরার রোজা, তিন নম্বরের রোজা ছিল রাসূল প্রত্যেকটা মাস আইয়ামে বীজের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনের রোজা রাসূল সব সময় রাখতেন। এটি রাসূল কখনো ছেড়ে দিতেন না। কয়টি আমল? তিনটি আমল। চার নম্বর আমল হচ্ছে ফজরের নামাজের সুন্নাত নামাজ, দুরাকাত সুন্নত নামাজ কখনো রাসূল ছাড়তেন না। এই আমলগুলো রাসূল সবসময় করতেন। কয়টি আমল? চারটি আমল। এক নম্বর হচ্ছে জিলহজ মাসের দশ দিনের রোজা, এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে আশুরার রোজা, তিন নম্বরে কি? তিন নম্বর আইয়ামে বীজের তিনটি রোজা, চার নম্বর হচ্ছে ফজরের নামাজের সুন্নত দুই রাকাত, এটি রাসূল কখনো ছাড়তেন না। রমজান মাসের পরে জিলহজ মাসের প্রথম দশ দিনের মর্যাদা এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় দিনের রোজাগুলো পরিপূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকিয়ামা লাইলাতিন মিনহা ইয়াদিলু লাইলাতাল কদর। রমজান মাসে একটি লাইলাতুল কদর রয়েছে, আর জিলহজ মাসে যে সমস্ত রাত্রিগুলো রয়েছে প্রথম দশ রাত্রি, এগুলো এক একটি লাইলাতুল কদরের সমতুল্য। এক একটি রাত লাইলাতুল কদরের সমতুল্য। রমজান মাসের লাইলাতুল কদর এক রাত্রি তিরাশি বছর চারি মাসের সমান। এখন জিলহজ মাসে এসে যদি জিলহজ মাসের এই রাতগুলো, এগুলোর ইবাদত প্রত্যেকটা যদি এক একটি লাইলাতুল কদর হয়, তাহলে লাইলাতুল কদর তিরাশি বছর চার মাস গুণ দশ কত বছরের সমতুল্য হবে চিন্তা করছে? এত বেশি মর্যাদাপূর্ণ, এত বেশি সওয়াবের।